নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে গাঁদা ফুল গাছের তিনটে গুরুত্বপূর্ণ পরিচর্যা বা বিষয় নিয়ে কথা বলবো। যে জিনিসগুলো সঠিকভাবে করলে গাঁদা ফুল গাছ দ্রুত বেড়ে উঠবে এবং গাছ ভর্তি ফুল দেবে। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন এবং এই টাইপের পরিচর্যার ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা কম বেশি সকলেই আমাদের বাগানে কোনো না কোনো ধরনের গাঁদা ফুলের গাছ করে থাকি। কেউ ইনকা গাঁদা করেন, কেউ দেশি গাঁদা করেন, কেউ মাছি গাঁদা করেন, আবার কেউ অন্য কোনো ধরনের গাঁদা ফুলের গাছ করেন। যে কোনো ধরনের গাঁদা ফুল গাছের ছোট চারা বসানোর পর এই পরিচর্যাগুলো আপনারা করে দেখতে পারেন, গাছগুলো কম সময়ের মধ্যে দ্রুত বেড়ে উঠবে। যেমন আমার এই গাছগুলো কম সময়ের মধ্যে দ্রুত বেড়ে উঠেছে। একদম প্রথমে এই গাছের Fertilizer বা সার নিয়ে কথা বলবো। গাঁদা ফুলের গাছ বসানোর পর আমরা অনেকেই অনেক ধরনের সার প্রয়োগ করে থাকি, কিন্তু এই গাছের জন্যে সবথেকে আইডিয়াল বা Best Fertilizer হচ্ছে সরিষার খোল পচা জল বা Liquid Mustard Cake Fertilizer. সরিষার খোলকে 4 দিন জলে পচিয়ে তারপর ওর মধ্যে আরও জল দিয়ে এইভাবে পাতলা সরিষার খোল পচা জল তৈরি করে এই গাছের টবে আমরা দিয়ে দেব। এই ফার্টিলাইজারটা প্রত্যেক 10 থেকে 12 দিন অন্তর একবার করে দেওয়া যেতে পারে। আমি এটা নিয়ে দুবার এই সরিষার খোল পচা জল এই গাছগুলোর টবে দিলাম। দুবার দিতেই গাছের গ্রোথ দেখুন কতটা ভালো, গাছ কম সময়ের মধ্যে দ্রুত বেড়ে উঠেছে। যে কোনো ধরনের গাঁদা ফুলের গাছ বসানোর 10 থেকে 12 দিন পর থেকে আমরা এই পাতলা সরিষার খোল পচা জল দেওয়া চালু করতে পারি এবং প্রত্যেক 10 থেকে 12 দিন অন্তর একবার করে এই গাছের টবে সরিষার খোল পচা জল আমরা দিয়ে দিতে পারি। একদম প্রথম থেকে শেষ অবধি সরিষার খোল পচা জল দিয়ে যে কোনো ধরনের গাঁদা ফুলের গাছ করা যেতে পারে। এবার যারা সরিষার খোল পচা জল ব্যবহার করতে চান না, তারা ওর বদলে DAP বা ডাই অ্যামোনিয়াম ফসফেট Fertilizer ব্যবহার করতে পারেন। এই ফার্টিলাইজারটা গাছের টবের সাইজ অনুযায়ী দিতে হয়। 4 ইঞ্চির টবে 4খানা ডিএপির দানা দেব, 6 ইঞ্চির টবে 6টা, 8 ইঞ্চির টবে 8খানা ডিএপির দানা দেব। এবং এই ফার্টিলাইজারটা একদম গাছের গোড়ায় দেওয়া যায় না, গাছের গোড়া থেকে অনেকটা দূরে টবের চারপাশে দিতে হবে। এই ফার্টিলাইজারটা প্রত্যেক 15 দিন অন্তর একবার করে দেওয়া যেতে পারে। তো যারা সরিষার খোল পচা জল ব্যবহার করতে চান না, তারা ওর বদলে প্রত্যেক 15 দিন অন্তর এই DAP Fertilizer ব্যবহার করতে পারেন।
দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই গাছের রোগ পোকার ব্যাপার। গাঁদা ফুল গাছে থ্রিপস কিংবা লাল মাকড়ের আক্রমণ হয়ে থাকে, যার ফলে এই গাছের পাতা কুঁকড়ে যায়, গাছের গ্রোথ বা বৃদ্ধি বন্ধ হয়ে যায়, গাছের পাতা লাল হয়ে যায় কিংবা গাছের পাতার ওপর সাদা বা কালো স্পট পড়ে যায়। এর প্রতিকার হিসেবে এই গাছের ফাইনাল প্রতিস্থাপন করার 10 দিন পর থেকে যে কোনো কীটনাশক বা মাকড়নাশক আমরা স্প্রে করা চালু করব। আমি প্রত্যেক 10 থেকে 12 দিন অন্তর একবার করে এই Super Sonata এই গাছের পাতায় স্প্রে করে দিই। 1 লিটার জলে 1.5 ml বা 30 ফোঁটা এই Super Sonata নিয়ে ভালো করে মিশিয়ে যে কোনো স্প্রেয়ার দিয়ে এই গাছের পাতায় স্প্রে করে দিতে হবে। এর বদলে কাকা কিংবা অন্য যে কোনো কীটনাশক ব্যবহার করা যেতে পারে। আর কোনো কীটনাশক না পেলে আপনারা প্রত্যেক 10 দিন অন্তর নিম তেল বা নিম অয়েল গাছে ভালো করে স্প্রে করতে পারেন। নিয়মিত 10-12 দিন অন্তর একদম প্রথম থেকে যে কোনো কীটনাশক বা নিম তেল এই গাছের পাতায় স্প্রে করে গেলে কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ হবে না। এই গাছকে আমরা যত রোগমুক্ত রাখতে পারবো তত এই গাছ দ্রুত বেড়ে উঠবে। 3 নম্বর এবং একদম শেষ বিষয়ে চলে আসবো, সেটা হচ্ছে এই গাছকে আমরা কোন জায়গায় রাখবো এবং কিভাবে জল দেব। পুরো শীতকাল জুড়ে গাঁদা ফুল গাছকে একদম ওপেনে বা ফুল সানলাইটে রাখতে হবে। শেড বা সেমি শেডে রাখলে গাছ দ্রুত বেড়ে উঠবে না। তো অবশ্যই পুরো শীতকাল জুড়ে গাছকে আপনারা একদম ওপেনে বা যেখানে সারা দিন সূর্যের আলো পাবে ওরম জায়গায় রেখে দিতে হবে। গ্রীষ্মকাল এবং বর্ষাকালে গাঁদা ফুল গাছকে এমন জায়গায় রাখতে হবে যেখানে এই গাছ সকালের দিকে 2 থেকে 3 ঘন্টা ডাইরেক্ট সানলাইট পাবে, তার থেকে বেশি দরকার নেই। এরপর যদি জল দেবার ব্যাপারে আসি, গাঁদা ফুল গাছের দরকার অনুসারে এই গাছে জল দিতে হবে। আমরা কখনোই বেশি জল দেব না, আবার একদম কম জল দেব না। বেশি জল দিলে গাছের শিকড় পচে গিয়ে গাছ মারা যেতে পারে এবং একদম কম জল দিলে গাছ শুকিয়ে মারা যাবে। তো যখনই টবের ওপরকার মাটি শুকিয়ে যাবে বা শুকিয়ে সাদা হয়ে আসবে তখনই আমরা গাছের টবে জল দিয়ে দেব। তো গাঁদা ফুল গাছকে দ্রুত বড় করে তুলতে কী সার বা Fertilizer দেবেন, রোগ পোকার প্রতিকার, এই গাছকে কোন জায়গায় রাখবেন এবং কিভাবে জল দেবেন, এই তিনখানা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করলাম। এই জিনিসগুলো সঠিকভাবে করলে যে কোনো গাঁদা ফুল গাছের চারা বসানোর পর এই গাছগুলো দ্রুত বেড়ে উঠবে এবং এইভাবে ঝাঁকড়া বা ঝোপালো হয়ে যাবে। এই ভিডিওতে গাঁদা ফুল গাছের পিঞ্চিং করা নিয়ে আর কোনো কিছু বললাম না, তার কারণ সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও দেব।
তো এই ছিল গাঁদা ফুল গাছের তিনখানা গুরুত্বপূর্ণ পরিচর্যা। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধি রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।